আসসালামু আলাইকুম। আজকের এই অসাধারণ আয়োজনে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি ক্রিকেট শুধুমাত্র একটি খেলা না, এটা বন্ধুত্ব, ঐক্য এবং প্রতিভার অপূর্ব বহির্প্রকাশ। আপনাদের দক্ষতা, প্রতিশ্রুতি এবং অসাধারণ পারফরমেন্স আমাদেরকে মুগ্ধ করেছে। আপনাদের পারফরমেন্সের দলের ঐক্য প্রশংসার দাবিদার। আপনারা দেখিয়েছেন কিভাবে ঐক্যবদ্ধ থেকে একটা প্রথম ম্যাচ হেরেও যে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়া যায়, সেটা আপনারা প্রমাণ করেছেন। আমাদের কাটিং ম্যানেজার স্যার প্রতিশ্রুতি দিয়েছিল, যদি cutting rising star team champion হতে পারে তাহলে সকলকে পুরস্কৃত করবেন। আমাদের কাটিং ম্যানেজার স্যার তার এই প্রতিশ্রুতি রেখেছেন। এই জন্য স্যারের উদ্দেশ্যে সবাই আমরা একটু করতালি দিয়ে স্যারকে স্বাগত জানাই। কাটিং ম্যানেজার স্যার বরাবরই শুধু কাজের পাশাপাশি খেলাধুলা, বিনোদনমূলক সবকিছুতে আমাদেরকে উৎসাহ প্রদান করে। কাজ অনেক সময় আমাদের ভিতরে একঘেয়েমিতা তৈরি করে, খেলাধুলার মাধ্যমে এই একঘেয়েমিতা দূর হয় এবং খেলাধুলা এমন একটা জিনিস যেটা সমাজের অনেক অপসংস্কৃতি এবং কুসংস্কার এবং বিভিন্ন ধরনের অসামাজিক কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। আমরা সবাই কাজের পাশাপাশি খেলাধুলা এবং সামাজিক কাজে নিযুক্ত থাকব। আমি আবারও কাটিং রাইজিং স্টার টিমকে অভিনন্দন জানাচ্ছি তাদের এই অসাধারণ পারফরমেন্স করার জন্য। এখন cutting rising star team champion হওয়ার উপলক্ষে আমাদের কাটিং ম্যানেজার স্যার তার কিছু মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। স্যার।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় চ্যাম্পিয়ন দল, আজকে আমি অনেক আনন্দিত এবং গর্বিত। আজকে আপনারা পাঁচটি টিমকে হারিয়ে আপনার কাটিং রাইজিং টিমকে জয়যুক্ত করেছেন, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আজকে এই আনন্দ শুধু আমার একা নয়, এই জয় শুধু আমার একা নয়, পুরো প্রীতি গ্রুপের জয়। তবে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিয়েছিলাম যে লাস্ট যে খেলা ছিল, সেই খেলার মাঝে আমি পুরা লাইভ আপনাকে দেখছি যে ওই খেলা প্রায় হেরে যাবেন, হেরে যাবেন। তারপর আমি আমার টিম লিডারকে বলছি যে আপনারা একটু থামেন, একটু বিরতি নেন। বিরতি নেওয়ার পরে আমি আমার পক্ষ থেকে কিছু নির্দেশনা দিচ্ছি, নির্দেশনা দেওয়ার পরে ইনশাল্লাহ আপনি সেভাবে খেলছেন, ইনশাল্লাহ আমরা জয় অর্জন করছি। তবে আমি চাই খেলার ভিতরে যেরকম ঐক্যবদ্ধ আছে, আমাদের কাজের ভিতরেও যেরকম এরকম ঐক্যবদ্ধ থাকে, তাইলে আমরা একটা জিনিসকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। সবাইকে আবার ধন্যবাদ। আমরা চাই সামনে আরো খেলা হবে ইনশাল্লাহ, সব ক্ষেত্রে আমরা জয় অর্জন করবো।
এখন আমাদের cutting manager sir cutting rising star champion টিমদের খেলোয়াড়দেরকে পুরস্কৃত করবেন। একে একে পুরস্কার নিতে আসবেন। প্রথমে আসবেন রুহুল আমিন। এখন পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ নাইম, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় এবং সর্বোচ্চ রান সংগ্রহ। এখন পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ সাহেব, অসাধারণ নেতৃত্ব গুণাবলী সম্পন্ন, যে দলের জয়ে অসাধারণ ভূমিকা রাখছে। এখন পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ শাহাদাত। এখন পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ ইমরান।
ইমরান।
এখন পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ সুমন। এখন পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ ফিরোজ।
ফিরোজ খুব ভালো করছে, হ্যাঁ?
হ্যাঁ, শুরু থেকে এই টিম বন্ডিং ক্রিকেট টুর্নামেন্টের অনেক পরিশ্রম করছে। তারপর পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ জুয়েল। তারপর পুরস্কার নিতে আসবেন শঙ্কর। তারপর পুরস্কার নিতে আসবেন পার্থ। তারপর পুরস্কার নিতে আসবেন আরিয়ান। তারপর পুরস্কার নিতে আসবেন মুখলেসুর রহমান। পরবর্তীতে পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ রুবায়েত হোসেন।
জুয়েতরা রুবায়েত।
তারপরে পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ সাকিব। তারপর পুরস্কার নিতে আসবেন মোহাম্মদ শামীম।
ঠিক আছে, ওকে।
স্যার তো সবাইকে পুরস্কৃত করলো কাটিং রাইজিং স্টার টিমের পক্ষ থেকে। স্যারকে পুরস্কৃত করবে মোহাম্মদ রুহুল আমিন।
হিরো আনতো না কি? Thank you.
এই আয়োজনে সকলে একত্রিত হওয়া এবং একসাথে হওয়ার জন্য এবং এত সুন্দর একটা পরিবেশ তৈরির জন্য সবাইকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনগুলোতে আমরা যেন কাজে এবং কোনো খেলাধুলা হোক, কাজ হোক বা সামাজিক যে কোনো সচেতনমূলক কাজ হোক, আমরা যেন সবাই একত্রে অংশগ্রহণ করতে পারি এবং সফলতা অর্জন করতে পারি, এই আশা ব্যক্ত করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।